কিছু করার নেই ভাই, এর মধ্যে থাকতে হলে কিছু করতে হবে, আর করতে গেলে বড় একটা রিস্ক নিতেই হবে। রিস্ক নেওয়াটা বড় কথা হবে, বড় কথা জবটা নেওয়া। রাগ করো না গো, আমি তোমারই জীবনটা তো থাকবে না, থেকে জীবনটা তো মরুভূমি করেছে। রাগ করো না গো, আমি তোমারই আছি। মশার ধূপ না লাগালে না মশা খেয়ে নেবে রে। মশা খেয়ে হচ্ছে ফের Hello friend, hello hello, কে কোথায় লাইভ দেখছো কমেন্ট করবে। আর চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নিউ নিউ ফানি ভিডিও পেতে। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করবে। কাকা ভাইপো কমেডি আরও আসতে চলেছে, তোমরা দেখতে পারবে কমেডি, নিউ New comedy আসবে। এখন শুধু আপনার কিছু কিছু ছাড়ছি, কিছু কিছু আরও চ্যানেল আছে ওই চ্যানেলে ছাড়ছি। আর যারা নতুন নতুন চ্যানেল খুলছো তাদেরকেও বলবো তোমরাও প্রতিদিন ডেলি ভিডিও ছাড়তে থাকো। সকালে যারা সকালে ছাড়ছো সকালে বা দুপুরে, মানে তিন বেলা করে তুমি ছাড়তে পারো, দুবেলা করে ছাড়তে পারো। নতুন চ্যানেল তারা দুবেলা করে থেকে তিন বেলা ছাড়তে পারো, এরকম কোনো কেউ বলে দেবে না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার লাইভে আড্ডা মারতে সবাই আড্ডা কমেডি, আমার মধ্যে থেকে কমেডিও হবে, আড্ডাও মারবো তোমাদের সবাই সঙ্গে। শুধু কে কোথা থেকে লাইভে দেখছো একটু কমেন্ট করবে। আর লাইভে যারা নতুন আছো তারা বলবে কোথা থেকে দেখছো ভিডিওটা। সবাইকে জানাই শুভ দীপাবলি। সবাই কেমন আছো? রাগ করো না গো, আমি তোমারই আছি। হ্যালো ফ্রেন্ড, হ্যালো হ্যালো, কে কোথায় লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। জীবনে ঝুঁকি নিয়ে লাইভ করছি, এমনিতেই ভীত, বড় ভীত। হ্যালো হ্যালো হ্যালো, সব গেলে কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না লাইভে। কমেন্ট করো জলদি জলদি, কে কোথায় লাইভে দেখছো একটু কমেন্ট করো। আর গণেশ, গণেশ কোথায় আছে? Hello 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 hello, কিছু ভালোবাসাতে। হ্যালো ফ্রেন্ড, হ্যালো, কে কোথায় লাইভ দেখছো একটু কমেন্ট করবে। Hello friend, hello, গণেশ চলে এসেছে, চলো গণেশ মনে এসে গেছে। গণেশ কোথায় লাইভ দেখছেন কমেন্ট করবে, আর চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কাকা ভাইপো ফানি ভিডিও আছে আরও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো কাকা ভাইপো ফানি ভিডিও। আর সবাইকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সঙ্গে আছি, লাইভে আড্ডা মারতে চলে এসেছি। তোমরাও কেউ থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তো কমেন্ট যদি না করো আমি বুঝতে পারবো না যে কে কোথায় দেখছো, কমেন্টে বলবে একটু। আর প্লিজ সবাই স্যার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব আ সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব না না হ্যাঁ সাবস্ক্রাইব করে নিও ভাই সবাই একটু, আর লাইক করে দিও সব লাইক। তোমাদের ভালোবাসার পাশে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো, তোমাদেরকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। শুধু তোমাদের একটু সাথ লাগে, একটা সাথ, একটা পাশে থাকা। তোমরা যদি পাশে না থাকো তোমাদেরকে আমি সঙ্গে করে নিয়ে কীভাবে নিয়ে যাবো। প্লাস তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, চ্যানেল খুলছো, ভিডিও ছাড়ছো, তাদেরকে আমি সাপোর্ট করবো, পাশে থাকবো। তাই চলে এসো লাইভের মধ্যে আড্ডা মারতে। আমার লাইভ বেশিক্ষণ থাকে না, আমি লাইভের মধ্যে আধ ঘন্টা তোমরা দেখেছো হয়তো, যারা যারা লাইভে আসো আমি আধ ঘন্টা থেকেই লাইভে চলে যাই। প্লাস তোমাদের সঙ্গে যতটুকুর মধ্যে থাকি ততটুকুর মধ্যে আড্ডা ঠাট্টা একই সব চলে যায়। সবাই চ্যানেলটাকে লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা লাইভটা দেখছো। আর কে কোথায় লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। সবাইকে জানাই শুভ দীপাবলি। সবাই কেমন আছে একটু কমেন্টে জানাবে। ও ভাই সাহেব, कहाँ से देख रहे हो आप? কিছু কিছু অ্যাক্টিং আছে, হুম, কিছু কিছু অ্যাক্টিং, কমেডি অ্যাক্টিং সবাই একটু লাইক করে দিও ভাই। তোমরা যদি না থাকো তোমাদের আমাদের এই লাইভে কীভাবে আড্ডা, কীভাবে ঠাট্টা আর কি মারবো চলবে। তোমরা কমেন্ট করো কে কোথায় লাইভ দেখছো একটু কমেন্টে জানাবে। কিছু মনে হচ্ছে রে মশা ধোঁয়া খতম। হ্যালো হ্যালো, কে কোথায় লাইভ দেখছো কমেন্ট করে জানাবে। সবাই কি ঘুমিয়ে গেলে নাকি? লাইভে এসে কাউকে দেখতে পাচ্ছি না। লাইভে অনেকদিন লেট করে হয়েছে। Lorry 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 শুধু বেজে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, হ্যালো, কেউ ওদের লাইভে দেখছে একটু কমেন্ট করে জানাবে। Check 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 check, hello check, hello hello hello, testing, hello testing, hello. I am তো হ্যালো, কাউকে দেখতে পাই না। হ্যালো ফ্রেন্ড, হ্যালো, কে কোথায় লাইভে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর কমেন্টে যারা মানে চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব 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 করে নিও। চোখটা টেরা করতে গিয়ে না চোখটা এ ভাই, কে কোথায় দেখছো লাইক করে কমেন্টে জানাবে ভাই। হ্যালো ফ্রেন্ড, হ্যালো হ্যালো, কে কোথায় লাইভে দেখছো কমেন্ট করে জানাবে। Hello friend, hello. अभी तक सोआ नहीं क्या? लोरी गाओ क्या? हाँ ए भाई समझ गया। हम्म রাগ করো না, আমি তোমার ভাই কারো আতা পাতা नहीं।
বারো। Hello friend, hello. দশ। Hello friend, hello. কেউ ওদের লাইভ দেখছে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন funny ভিডিও পেতে। আর আবার চলে এসো আমার সঙ্গে আড্ডা মারতে। তোমরা কেমন আছো? শুভ দীপাবলি সবাইকে জানাই শুভেচ্ছা। আর কে কোথায় লাইভটা দেখছে একটু কমেন্ট করে জানাবে, নাহলে ঘুম এসে যাবে আমার। হায় রে চাঁদ কেন। Hello friend, hello hello check, hello check, mic testing one two. হুম, যা দুধটা শেষ এবং আমার টাইমও শেষ। চলো বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট মতো থাকবো আজকে। Hello friend, hello hello hello. কে কোথায় লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর কে আছো লাইভটা কমেন্ট করে জানাও, আর লাইক করে দিও। তোমাদের ভালোবাসা তোমার সাথ দাও, তোমাদের ভালোবাসা তোমার পাশে থাকে, কেউ আমাকে আটকাতে পারবে না। শুধু তোমাদের ভালোবাসা লাগে, সঙ্গে কমেন্ট কোথা থেকে লাইভটা দেখছো, আর একটা লাইক ঠুকে দাও উঠ স্ক্রিনের মধ্যে। একটা চান্স তো দেখা যাক। করছে।
হ্যালো ফ্রেন্ড, হ্যালো, কে কোথায় লাইভে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর লাইভে যারা নতুন আছো তাদের কোনো যদি প্রবলেম হয়, যারা নতুন চ্যানেল খুলেছো যদি কোনো কিছু প্রবলেম হয় বলতে পারো। প্লাস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার নিউ ফানি Comedyvideo আসতে চলেছে, পাকা ভাই funny ভিডিও তোমরা দেখতে পারবে। যে কোনো অসুবিধা হলে আমাকে বলবে, জানাবে। তোমার সাথে থাকবো, তোমার পাশে আছি। চ্যানেল চেক করা থেকে শুরু করে তোমার যদি কমেন্টে দেখাও যে কারোর চ্যানেল চেক করে সে চ্যানেলও চেক করে দেবো। তো কোনো কোনো জায়গায় পয়সা লাগে, যেখানে ফ্রিতে সেখানে পাবে না। চ্যানেল চেক করা অবধি সব কিছু। তোমাদের চ্যানেলে কোনো অসুবিধা হয় সেটা বলতে পারো, যে চ্যানেল খুলেছো কেমন কী করতে হবে সব বলে দেবো। অল টোটাল চ্যানেল চেক করা থেকে শুরু করে সবই জানি। তোমার চেক সব যদি বলো আমরা চেক করে দিতে হবে কমেন্টে, সেটাও আমি চেক করে দেবো। তোমার হয়ে গেছে, কী করতে হবে না করতে হবে সবই বলবো। তোমরা যদি নতুন চ্যানেল খুলে থাকো বা সেটিং যদি না করে থাকো সেটাও বলতে পারো। সেটিংয়ে সেটিং অপশনও দেখিয়ে দেবো তোমাদের, কোথায় কি গেলে তোমরা সেটিং করতে পারো সব। তোমরা যদি কমেডি থাকো তো কমেডি, আমি যেমন কমেডি করি, Comedyvideo, তোমাদেরও কমেডি যারা করো Comedyvideo সে সেটিং সবই আছে। প্লাস তোমরা যারা ইউটিউব চ্যানেলে, মানে আমি ইউটিউব করি বা ইউটিউব শেখাই এরকম যারা করছো ইউটিউবে, তাদেরকেও বলবো যে হ্যাঁ, তারা তোমাদের সেই সেটিংও আছে, সেটিংগুলো দেখিয়ে দিও। সেটা গিয়ে তোমাকে সেটিং গিয়ে করে আসতে হবে, নাহলে হবে না। তোমাদের চ্যানেল চেক করে শুরু করে তোমাদের চ্যানেল নতুন করে থাকো সেটা বলবো। Shortvideo যারা করছো Shortvideo ছাড়তে থাকো তোমরা, মিনিমাম বলতে গেলে তিন বেলা করে ছাড়তে হবে তোমাদের Shortvideo. যখন সকালে ছাড়লে আবার তোমার হচ্ছে যে দুটো একটা দিয়ে ছাড়লে একটা, আবার ওই তোমার বলতে চারটে পাঁচটার সময় ছাড়লে, যারা নতুন খুলছো পুরোনো যারা আছে তাদের বলতে হবে না, তারা টাইম ঠিক জেনে যাবে। টাইম যে একটা টাইম, নির্দিষ্ট টাইম করে রাখতে হবে। আর বেশিক্ষণ থাকবো না, আর তিন মিনিট আর হয়ে গেছে, আর তিন মিনিট মতো থাকবো, তারপর বেরিয়ে যাবো। হ্যালো ফ্রেন্ড, হ্যালো, যারা নতুন চ্যানেল খুলছে, যারা যে কোনো অসুবিধায় বা কোনো বিষয়ে যদি তোমরা হেল্প চাও হেল্প করবো, বা তোমরা নতুন ভিডিও ছাড়ছো টাইম বা কোনো কিছু কিছু আছে যারা নতুন চ্যানেল খুলেও ভিউজ হয় না, লং ভিডিও কিছু ছাড়তে হবে। লং ভিডিও যারা Shortvideo করছে তাদেরকে লং ভিডিও ছাড়তে হবে। লং ভিডিও না ছাড়লে শর্ট কোনো কিছু হবে না। আমি তো লং ভিডিও করা আছে, আমি এডিট করার টাইমই পাচ্ছি না যে এডিট করবো। টাইম থাকে, আমি সেই টাইমে সপ্তাহে আমার পেরিয়ে গেল একটা সপ্তাহ, আমার লং ভিডিও ছাড়া হয়নি। লং ভিডিও থাকতে আমি এডিট করতে পারছি না, টাইম পাচ্ছি না। মেন কথা টাইমটা মেনটেন। যে শর্ট লং ভিডিও হয়তো সপ্তাহে একটা বা দুটো দুটো ছাড়তে হবে মিনিমাম শর্ট লং ভিডিও, তাহলে তোমার ওয়াচ টাইমটা পাবে না, ওয়াচ টাইম পাবে না। তাছাড়া যারা লং ভিডিও করছো, লং ভিডিও করে যাও, কোনো ব্যাপার না। মেন হচ্ছে তোমাদের লং ভিডিও তাহলে লং ভিডিও তো ওয়াচ টাইমটা বেশি পাওয়া যায়, Shortvideo তো পাওয়া যায় না। তাও Shortvideo ছাড়লে শর্ট ভিডিও ভিউজ হলেও তোমাদের ওয়াচ টাইম হলেও ওয়াচ টাইমটা কেটে নেয়, কেটে নিয়ে লাস্ট আবার যোগ করবে, তার জন্য লং ভিডিওটাই বেশি বেট মানে বেটার করো। যারা লং ভিডিও করছো করে যাও, কোনো ব্যাপার না। ভিউজ দিয়ে তোমার যদি কথা বলি পঞ্চাশ যদি এর মধ্যে থাকে তোমাদের আর কোনো চাপ নেই। মিনিমাম পঞ্চাশ, যারা নতুন নতুন ভিডিও করছে পঞ্চাশ হলো বা দশ উঠছে, কুড়ি কুড়ি থেকে আরও উপরে উঠছে, কোনো চাপ নেই। চলো টাইম তো আমার পেরিয়ে গেছে, আমি বেশি থাকবো না। কুড়ি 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 চলো তাহলে তাহলে হয়ে নিল। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নিউ নিউ ফানি ভিডিও পেতে। টাকা ভাইপো ফানি আরও আসতে চলেছে। প্লাস তোমাদের যদি কোনো অসুবিধা হয় সেটা বলতে পারো। তোমরা যদি নতুন ভিডিও ছেড়ে থাকো বা নতুন চ্যানেল খুলে থাকো, যে কোনো বেশি অসুবিধা হলে বলতে পারো। ও টিভি যে কোনো অসুবিধা হলে বলতে পারো, তোমাদের যতটুকু পারবো হেল্প করে দেবো। এই কিছু দেখাচ্ছে মনে হচ্ছে, এখানে একটু নিচে করে দিই, পাচ্ছি না। চলো একুশ হয়ে গেছে। ঠিক আছে, tata, bye bye, good night, সব ভালো থেকো। আবার দেখা হবে কালকে লাইভে। এর মধ্যে আমার লাইভ শেষ করলাম। সবাই ভালো থাকবে।